সোনু নিগমের সেই বিতর্কিত মন্তব্যের পর এবার পূজা ভাট জানালেন, আজানের ধ্বনি শুনেই একটি পবিত্র সকাল শুরু হয় তার। মুসলিম নন, তাহলে আজানের শব্দে প্রতিদিন ঘুম ভাঙে কেন, প্রশ্ন তুলেছিলেন সোনু নিগম। আর তার সেই মন্তব্যকে ঘিরেই গোটা ভারত এখন বিতর্কের ঝড় বইছে। সোনু নিগমের সেই মন্তব্যের জের ধরে প্রিয়ঙ্কা বলেছিল, ভোপালে তিনি অপেক্ষা করেন আজান শোনার জন্য। সন্ধ্যার সময় বেশ কয়েকটি মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসে। সূর্যাস্তের মুহূর্তেই সেই সময় তার সবচেয়ে প্রিয় বলে জানিয়েছিলেন প্রিয়ঙ্কা। সেই ভিডিও দাখিল করে সোনুকে জবাব দিলেন অনেকেই। এবার প্রিয়ঙ্কার পথে হাঁটলেন ভারতের আরেক অভিনেত্রী ও পরিচালক পূজা ভাট। মহেশ ভাট কন্যা জানালেন তার আজানের সুর ভালো লাগে। সোনু নিগমের টুইটারের জবাব দিতেই এই অভিনেত্রী টুইট করেছেন, বান্দার নীরব রাস্তার প্রতিদিন গির্জার ঘণ্টা ও আজানের শব্দ শুনে আমার ঘুম ভাঙে। ঘুম থেকে উঠে আমি একটি আগরবাতি জ্বালাই এবং ভারতের জন্য শুভকামনা জানাই। পূজার এই মন্তব্য ও সোনু নিগমের মন্তব্যকে নাকচ করে দিয়েছে বলেই মনে করছেন অনেকেই। কেননা আজানের ধ্বনি শুনেই পূজা ভাটের একটি নতুন সকাল শুরু হয়।